আচ্ছা, আপনাদের এই যে চাপড়ি বাজার থেকে ঘাটাইলের যে ঘাটাইল থানায় যে অবস্থিত মনপুরা কফি হাউস যেটাতে আসলাম, এটা কফি হাউসটা আমি বিগত অনেক দিন ধরে চলতেছে দেখতেছি। আপনাদের এখন কেমন ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে আপনার দোয়া আশীর্বাদে। আপনার লোকজন হলে মানুষ হয়, বেচাকিনি বেশি, চাহিদা বাড়ে। আর আপনি যে সময় লোকজন না থাকে সে সময় তো একটু ড্যাম না ড্যাম থাকে। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালোই বেচাকিনি। কাস্টমারে কোনোদিন মন খারাপ করে যায় না এখান থেকে। আপনি আসছেন, এই যে খোলামেলা আমার জায়গা, প্লেস সব কিছু একবার ওপেন। আপনি বসে খাওয়া দাওয়া করে গেলেন, একেবারে মনের মতো, বাড়িতে যেমন থাকেন এমনই, কোনো ই নেই, ভেজাল লাগবে।
খুব সুন্দর, আপনার কথাটা শুনে ভালো লাগলো। যাই হোক, আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা মনপুরা কফি হাউস আসতে চান তারা অবশ্যই আমাদের এই ঘাটাইল থানায় অবস্থিত যে মনপুরা কফি হাউস, এটা হলো ভিতরের পরিবেশ এবং বাহিরে যে আপনি যে রাস্তাতে ঢুকবেন যে প্রবেশপথটা এটা। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এখানে বসার জন্য সুব্যবস্থা আছে। এখানে তিনটি প্লেস আছে বাহিরে। তো ভাই, এখানে যদি ফ্যামিলি নিয়ে আসতে চায় তাদের কোনো সমস্যা হবে কিনা?
না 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 ভাই, ফ্যামিলি নিয়ে এলে কোনো সমস্যা নেই ভাই। এই যে সামনে আপনার গেস্ট রুম আছে, এখানে বসবে কিংবা বাইরে বসবে। এই সাইডে কেবিন আছে। আর যারা পর্দা করে তারা এই যে কেবিনে বসতে পারবে। এটা যারা পর্দা করে তাদের জন্য এই কেবিন। আর আপনি ফ্যামিলি নিয়ে এলে বসতে পারবেন, তিনটা কেবিন আছে, সব জায়গায় বসতে পারবেন।
আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি দেখে যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা সকলেই আসবেন।